গাজায় ইসরায়েলের সামরিক অভিযানের প্রতিবাদে বিশ্বের বহু নামকরা চলচ্চিত্র শিল্পী ও বিনোদন সংস্থা ইসরায়েলি চলচ্চিত্র শিল্পকে বয়কট করার ডাক দেয়। এমন পরিস্থিতিতে বিষয়টি নিয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করেছে মার্কিন media giant Warner Brothers Discovery. এক আইনি চিঠির জবাবে সংস্থাটি জানিয়েছে, এই ধরনের বয়কটের আহ্বান তাদের অভ্যন্তরীণ নীতিমালা লঙ্ঘন করতে পারে। প্রতিষ্ঠানটির স্পষ্ট বক্তব্য, তারা কোনো ধরনের বৈষম্যকে সমর্থন করে না। জানা গেছে, ওয়ার্নার ব্রাদার্স ডিসকভারি তার কর্মচারী, সহযোগী এবং অন্যান্য অংশীদারদের জন্য একটি অন্তর্ভুক্তিমূলক ও শ্রদ্ধাশীল পরিবেশ বজায় রাখতে প্রতিশ্রুতিবদ্ধ। প্রতিষ্ঠানটির মুখপাত্র জানায়, ইসরায়েলি ফিল্ম প্রতিষ্ঠানগুলো বয়কট করার বিষয়টি তাদের নীতিবিরুদ্ধ। মূলত ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে গণহত্যা ও বর্ণ বৈষম্যে ইসরায়েল জড়িত থাকায় বিশ্বের প্রায় সব খ্যাতিমান তারকারা ইসরায়েলি চলচ্চিত্র শিল্পকে বয়কট করার ডাক দেয়। সেই প্রেক্ষিতে ওয়ার্নার ব্রাদার্স ডিসকভারি এই বিবৃতি প্রকাশ করে।